বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের সন্ধ্যার, একদম সন্ধ্যায় তাজা তাজা লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছো। হাই হ্যালোর পাশাপাশি একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আজকে আমি তোমাদের জন্য একদমই সুন্দর একটা Puzzle Ganga নিয়ে চলে এসেছি। সো ক্যাপশনটা যারা দেখেছো তারা বুঝতেই পেরেছো যে আপু আজকে একটু ভিন্ন আঙ্গিকের গঙ্গা দেখাবো। সো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদমই একটা পাজল প্রিন্টের মধ্যে আছে। নেকের অংশটা দেখতেই পাচ্ছ ভি শেপ, যেটা নাকি আমার খুবই পছন্দের একটা শেপ, ঠিক আছে? আর সুন্দর যে দুপাট্টা আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সো যে যেখান থেকেই দেখছো সবাইকে welcome to my live and thank you so much যে তোমরা এই মুহূর্তে লাইভে জয়েন আছো। যারা যারা জয়েন করে আছো তারা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে একটু ইনভিটেশন পাঠাও। এখনো আমার পেজে যারা লাইক ফলো দাও নাই, নোটিফিকেশন বাটনসটা অন করো নাই, প্লিজ তোমরা একটু লাইক করে দিবা, ফলো করে দিবা আর নোটিফিকেশন বাটনসটা অন করে আমার সাথে থাকবা। ওই যে বলে না, সাপোর্ট দিলে সাপোর্ট পাবো, এত এত সুন্দর সুন্দর কমেন্টস আসে যে সাপোর্ট দিলে সাপোর্ট পাবো, কই সাপোর্ট তো পাচ্ছি না। একটু বিশেষ বিশেষ গ্রুপে শেয়ার করো যাতে অনেক আপুরা জয়েন করতে পারে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে get smart BD থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো সবার আগে নিয়ে নিতে পারে। সো আমার ড্রেসটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আপু যেহেতু আজকে একটা Puzzle Ganga নিয়ে এসেছে, এইটা পাজল তো আছেই, তার সঙ্গে একটা বল প্রিন্টও দেখিয়ে দিব। দুটোই সুন্দর কালার, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর স্কিন কালারের মধ্যে আছে। আর আমার নেকের শেপটা দেখছো কি সুন্দর করে ভি গলা দেওয়া আছে। তো চলো আমরা দেখি ড্রেসটার মধ্যে কি কি আছে। তোমরা যারা নাকি ড্রেসটা নিতে চাচ্ছ তোমাদের সবাইকে বলবো একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। এই যে দেখো, এটা হচ্ছে তোমার Puzzle গঙ্গার ক্যাটালগটা। ক্যাটালগের মধ্যেও যেরকম সুন্দর আছে, বানানোর পর তার চাইতে বেশি সুন্দর লাগতেছে, আর আমি পরার পর তো আরেকটু বেশি সুন্দর লাগতেছে, তাই না?
সো চলো আমরা ড্রেসটা ফার্স্টে খুলে ফেলি। হ্যাঁ, যে ড্রেসটার মধ্যে কি আছে, ড্রেসটা হচ্ছে তোমার গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। এটা কি কালার আছে? এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড স্কিন কালার দিয়ে করা আছে। ওয়াও, ফুল ড্রেসটা হচ্ছে এরকম জিগ জ্যাগ পাজলের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? পাজল প্রিন্টের মধ্যে হয়ে যাবে, যেটা হচ্ছে তোমার ড্রেসের front part, back part, even কি স্লিভস এর অংশতে তোমরা সব জায়গাতে এরকম সুন্দর একটা পাজল প্রিন্ট পেয়ে যাবা। এখন দেখো নেকের অংশটা হচ্ছে এরকম সুন্দর একটা ভি সাইন দেওয়া আছে। এখন অনেকের কাছে মনে হতে পারে যে আপু এটা অনেক ডিপ গলা, আমি কি করব? দেখো আমি কিন্তু একটু ডিপ গলাই পরেছি, বাট এখান থেকে আমি একটু ব্ল্যাক সাইনটা রেখেছি because of আমি এত ডিপ পরি না। হ্যাঁ, আমি হচ্ছি 6.5 অর 7 পরি। সো 6.5 অ্যান্ড 7 এ আমার কি হয়েছে, এই ভি শেপটাই এসেছে, বাট এটা ডিপ গলাটা একটু বেশি আছে, যার কারণে এখানে আমি ব্ল্যাকের একটা ভি সাইন রেখেছি। সো তোমরা চাইলে কিন্তু এখানে ব্ল্যাকের একটা প্যানেল দিয়ে ছোট একটা গলাও করতে পারো, তোমরা চাইলে এরকম বড় গলাও করতে পারো। যে যেভাবে বানাও না কেন ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি এনাফ আছে। তার সঙ্গে এটার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে। এই যে দেখো ওয়াইডনেসটা দেখো, কাপড়ের ওয়াইডনেসটা দেখো, লংটা দেখো, এগুলো হচ্ছে 100 বডির আপুরা পর্যন্ত নিয়ে নিতে পারবা। আনস্টিচ থ্রি পিস আছে, ঈদের আগে স্টিচ করে মেক করে ফেলবা। সো নেকের অংশের মধ্যে কি আছে দেখো, নেকের অংশের মধ্যে এক্সট্রা দুটো বর্ডার আছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দুটো বর্ডার আছে। এখানে হচ্ছে স্কিন কালারের সুতা দিয়ে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে ডিজাইনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। তার সঙ্গে হচ্ছে একদমই গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। দেন সিকোয়েন্সের এরকম লম্বা একটা ভি কাট আছে অ্যান্ড হচ্ছে এখানে গিয়ে আবার ব্ল্যাক অ্যান্ড স্কিন কালার দিয়ে এরকম সুন্দর একটা কারুকাজ করা আছে। এই নেকের অংশটা এক্সট্রা একটা ব্ল্যাক কালারের উপর এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে সিকোয়েন্সের ভি কাট করা আছে। আর অল ওভার ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে পাজল প্রিন্ট করা আছে। সো ড্রেসটা আমি ফ্রন্ট থেকে পুরোটা দেখায় ফেলছি। এখন হচ্ছে নিচের দিকে দামানে চলে যাই। নিচের দিকে দামানে গিয়ে ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর একটা পাইপিং পেয়ে যাবা, যেটা হচ্ছে ড্রেসটাকে অনেক বেশি এলিগেন্ট করতেছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ইভেন কি যখন তুমি বানাবা তখন তোমার দুটো স্লিভস এর অংশ এই সাইড থেকেই বের হয়ে যাবে। এই ড্রেসের ওয়াইডনেস গুলা এত বেশি দেওয়া থাকে যে যে কোনো একটা বেবি সাইন যে আমরা ড্রেসগুলা পরি, হ্যাঁ, যে আমার ড্রেসের সাথে সাথে আমি আমার বেবির জন্য একটা ড্রেস বানাবো, সো মিনি কাট একটা ড্রেস তোমরা বানিয়ে ফেলতে পারবা। সো বুঝো যে এটার মধ্যে কত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার সঙ্গে ব্ল্যাক কালারের একদমই যেটা হচ্ছে কাজল কালো, হ্যাঁ কাজল কালো একটা ব্ল্যাক কালারের কটনের সালোয়ার দিয়েছে। এই যে দেখো এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের সালোয়ার দিয়েছে। তার সঙ্গে দুপাট্টাটা দেখো, দুপাট্টাটার চারিপাশে হচ্ছে ফার্স্টে এই যে তোমার পাজল প্রিন্টটা ছিল যেটা হচ্ছে ড্রেসের মধ্যে আছে, সেটা দিয়ে এরকম সুন্দর করে একটা বর্ডার করা আছে। চারিপাশে এরকম সুন্দর করে একটা বর্ডার করা আছে। মিডলে হচ্ছে তোমার ফেদার অ্যান্ড ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ফেদার অ্যান্ড ফ্লাওয়ার প্রিন্টের সঙ্গে এরকম লম্বা লম্বা গোল্ডেন কালারের লম্বা লম্বা স্ট্রাইপ স্ট্রাইপ লাইন পেয়ে যাবা। দেখেছো কত সুন্দর লাগতেছে?
শাহিন সুলতানা শিল্পী SSS, যার কারণে দেখবা আমি শাহিন সুলতানা শিল্পী আপু বলতে গিয়ে শিল্পী না বলে শিল্পী বলে ফেলি, ঠিক আছে? SSS এরকম করে উচ্চারণের সময় প্রবলেম হয়ে যায়। সো যাই হোক, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে আমি একটু সিক ছিলাম, যার কারণে লাইভে আসতে পারি নাই। তো এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, সো ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে কি যে শরীর স্বাস্থ্য সবারই খারাপ হয়ে যাচ্ছে। সো কালকে আমি একটু সিক ছিলাম, that's why আমি লাইভে আসি নাই। ইনশাআল্লাহ আজকে আমি তোমাদের সব কোঠা পূরণ করে দিব। হ্যাঁ, যারা যারা কালকে আমাকে মিস করতেছিলা, কালকে ইনবক্সে বলতেছিলা আপু কেন লাইভে আসে নাই, কখন আপু লাইভে আসে, কখন নতুন ড্রেস দেখাবে, তো তাদের জন্য আমি বলবো আজকে কিন্তু আমি তোমাদের সব কোঠা পূরণ করে দিব। সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে চলে এসেছি। সো অল ওভার এটা হচ্ছে তোমার দুপাট্টাটা এরকম সুন্দর করে পাজল প্রিন্ট দিয়ে প্যানেল করা থাকবে, মিডলে হচ্ছে ফেদার এন্ড হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, আর হচ্ছে গোল্ডেন কালারের লম্বা এরকম স্ট্রাইপ লাইন দেওয়া আছে। আর এই দুপাট্টা গুলা হচ্ছে নামাজি কালামি দুপাট্টা, যারা নাকি বড় সড়ো দুপাট্টা পরতে পছন্দ করো তাদের জন্য এই ড্রেসগুলা অনেক বেশি সুন্দর। এগুলা তোমরা যে কোনো ওয়েদারে যে কোনো জায়গায় সুন্দরভাবে পরে যেতে পারবা। যেরকম দেখতে অ্যাট্রাকটিভ লাগবে সেরকম দেখতে আরামদায়ক লাগবে। হ্যাঁ, চোখের আরাম বলে একটা কথা, এই ড্রেসগুলো চোখের আরামের সঙ্গে সঙ্গে একদমই তোমার শারীরিক আরামটাও পাবা। হ্যাঁ, কটনের ড্রেস কিন্তু এমনিও সামারে পরতে অনেক বেশি মজা লাগে, অনেক বেশি আরামদায়ক লাগে। So take a screenshot with phone number and address. 3 piece পেয়ে যাচ্ছ আনস্টিচ, যেটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে? গঙ্গা দিচ্ছে, ক্যাটালগ আমি দেখিয়ে দিয়েছি, হলোগ্রাম আমি অলওয়েজ দেখিয়ে দেই। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 1160 টাকা, 1160 টাকা। কি 1160 টাকাতে এর চাইতে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা, তার উপরে এত সুন্দর প্রিন্ট পাওয়া কি পসিবল? পসিবল গেট স্মার্ট বিডিতে। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 1160 টাকা, 1160 টাকা মাত্র। এখন আমি সেম সেম বাট ডিফারেন্ট একটা ড্রেস দেখাবো। কেন ডিফারেন্ট দেখাবো? যে অনেকের কাছে পাজল প্রিন্টের চাইতে বল প্রিন্টটা বেশি ভালো লাগে। তো আমার কাছে গঙ্গা বল প্রিন্টও আছে। আর এই যে গঙ্গার কি হয় জানো, এই যে হলোগ্রাম গুলা থাকে না, এগুলো প্যাকেটের সঙ্গে লেগে লেগে ছিঁড়ে যায়, যার কারণে আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমি সুন্দর করে ড্রেসটা দেখাইতে পারতাম যদি আমার হলোগ্রামটা আমি খুলে না ফেলতাম। হ্যাঁ, সো দেখো এটা হচ্ছে তোমার ড্রেসটা, এটার সঙ্গে এই ক্যাটালগটা দিয়েছে। এই যে এটা হচ্ছে তোমার বল প্রিন্টের সেম আছে। এখন কিন্তু তোমাদের একটা কথা বলবো, স্ক্রিনশটটা এমন ভাবে নিবা, যদি আমারটা পছন্দ হয় তাহলে আমারটার স্ক্রিনশট নিবা, যদি বল প্রিন্টটা পছন্দ হয় তাহলে বল প্রিন্টের স্ক্রিনশট নিবা। কনফিউশন থাকতে পারে, অনেক সময় বল প্রিন্ট চলে যেতে পারে, অনেক সময় পাজল প্রিন্ট চলে যেতে পারে, বাট এটাতে মন খারাপের কিছু নাই। পাজল প্রিন্টটাও যেমন সুন্দর, বল প্রিন্টটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, সো এই যে চলো চলো খুলি ড্রেসটা কি আছে। এগুলা হচ্ছে সবগুলা গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। সো এটাও কিন্তু সেম তোমার ব্ল্যাক এর মধ্যে স্কিন কালার দিয়ে এরকম অল ওভার বল প্রিন্ট করা আছে। বলগুলার সাইজ হচ্ছে কি একদম মিডল মিডল, তার উপরে হচ্ছে তোমার যে খাঁজ কাটা বল থাকে না, ঠিক আছে, এগুলো হচ্ছে একদমই খাঁজ কাটা টাইপের বল। এই বলগুলা কিন্তু একদমই গোলাকার না বা ডিম্বাকার না, এগুলো একটু খাঁজ কাটা টাইপের বল প্রিন্ট আছে। সো এটা হচ্ছে তোমার বল প্রিন্টের, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে স্কিন কালার দেওয়া আছে। গঙ্গার হলোগ্রামটা এখানে ঝুলঝুল করতেছে, যেটা আমি ব্যাক সাইডে দিয়ে দিলাম। হ্যাঁ, আর এখানেও কিন্তু নেকটা তোমার ব্ল্যাক এর মধ্যে করা হয়েছে, এখানেও এক্সট্রা একটা প্যানেল বসানো হয়েছে, এটার মধ্যে স্কিন কালার দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার পাতা লতা দিয়ে একটা ডিজাইন করেছে, এখানে একটা ভরাট ডিজাইন করেছে। এটার মধ্যে হচ্ছে তোমার স্কিন কালার আর গোল্ডেন কালার দিয়ে এরকম সুন্দর করে ভি সাইন দিয়ে একটা প্যানেল আউট করে দিয়েছে। সো এই ড্রেসটা আমার ড্রেসটা হুবহু সেম টু সেম অনেকের কাছেই মনে হতে পারে, বাট আমারটা হচ্ছে তোমার পাজল প্রিন্ট আর এটা হচ্ছে তোমার বল প্রিন্ট। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দাও। দুটো ড্রেসে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নিচের দিকে এরকম সুন্দর করে একটা ব্ল্যাক কালারের পাইপিং পেয়ে যাচ্ছ। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, একদম সেম টু সেম তোমরা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছ। দুটো স্লিভস এর অংশ তোমার এই সাইড থেকেই চলে আসবে, ঠিক আছে, এই সাইড থেকেই চলে আসবে। Because of এগুলার কাপড় এত বেশি দেওয়া থাকে, আমি বারবার বলে দিচ্ছি, টেইলার্স এর কাছে তোমরা যখন নিয়ে যাবা বলবা এখান থেকে কাপড় অনেক বেশি বাঁচবে, তোমার বডি ওয়েট দিবা। যেমন আমি হচ্ছে 36 বডি, বাট আমি 38 পরি। 38 পরার পর আমার বেবির একটা মিনি ড্রেস হয়ে যায়, ঠিক আছে। শর্ট হাতা দিয়ে এখান থেকে চিকন বেল দিয়ে আমরা গরমের জন্য মিডি ড্রেসগুলা বানাই না ছোট ছোট বাচ্চাদের, আমার বেবিরও এরকম একটা ড্রেস হয়ে যায়। সো এই পরিমাণে কাপড় এখানে দেওয়া আছে। এটার সঙ্গে ব্ল্যাক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে মালাই কটনের উপর আছে, একদমই তোমার সফট অ্যান্ড সামার ফ্রেন্ডলি। এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটার সাইডে হচ্ছে এরকম ডিজাইনার ওয়েতে একটা ডিজাইন দিয়ে কি করেছে, সুন্দর করে একটা পাইপিং করে দিয়েছে। এটা একটু বাটিক স্টাইলের মধ্যে লাগতেছে। আর মিডলে হচ্ছে এটা তোমার ড্রেসের দুপাট্টাটা। ড্রেসের দুপাট্টাটার মধ্যে এখানে কি আছে, এখানে হচ্ছে জিগজ্যাগ কি বলে I witness টাইপের এরকম, মানে আই বল বলি না আমরা, এরকম সুন্দর আই বল একটা ডিজাইন আছে। এখানে লতা পাতার একটা ডিজাইন আছে। মিডলে হচ্ছে এরকম ঝিরি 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 একটা ওই যে বৃষ্টির বৃষ্টি একটা ছিটা পড়ে ওরকম আছে। দেন হচ্ছে লম্বা এরকম স্ট্রাইপ লাইন আছে। তারপরে হচ্ছে এরকম সুন্দর করে পাতার প্যানেল প্রিন্ট করা আছে। সো লম্বা লম্বা গোল্ডেন কালারের স্ট্রাইপটা কিন্তু অল ওভার এই দুপাট্টাটার মধ্যেও থাকতেছে। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দাও। দুটো ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দুটো ড্রেসের দুপাট্টাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখো, আমার পরা গায়েরটা হচ্ছে এরকম আর আমার ধরা গায়েরটা হচ্ছে এরকম, ঠিক আছে। Screenshot, phone number, address, price already আমি বলে দিয়েছি 1160 টাকা, 1160 টাকা। 1160 টাকাতে তোমরা এই গঙ্গা, একটা হচ্ছে তোমার পাজল প্রিন্ট, বারবার বলে দিচ্ছি, একটা হচ্ছে পাজল প্রিন্ট, একটা হচ্ছে তোমার খাঁজ কাটা বল প্রিন্ট। সো যার যেই প্রিন্টটাই নিতে ইচ্ছে করবে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে 1160 টাকা, 1160 টাকা, 1160 টাকা। আর কিভাবে বলে আমি জানি না। হ্যাঁ, আমার মাথায় যতটুকু আছে, আমার মাথায় যতটুকু ঘিলু আছে, ব্রেন আছে, সব ইউটিলাইজ করে তোমাদেরকে বোঝাই দেই। তারপরও যারা ইনবক্সে নক করে বলো আপু প্লিজ তোমরা একটু ডিটেইলস বলো, তোমরা একটু ডিটেইলস বলো, দেখো মডারেটররা ডিটেইলস যদি বলতেই পারতো, হ্যাঁ, তাহলে কিন্তু আমাকে লাইভে আসতে হইতো না। সো ওদেরকে তোমরা না বলে তোমরা লাইভটা একটু ভালো করে ফলো করবা। লাইভটা ফলো করলেই তোমরা বুঝতে পারবা যে ড্রেসগুলো তোমরা কিভাবে কোথা থেকে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা কিসের মধ্যে আছে? এটা হচ্ছে তোমার বাটিক। হ্যাঁ, এগুলা হচ্ছে তোমার Indian boutiques plus batik. Boutiques যারা পড়তে পছন্দ করো, এটা হচ্ছে তোমার রেড কালারের মধ্যে আছে, একদম টুকটুকে টুকটুকে লাল। হ্যাঁ, ওই যে একটা কি বলে ছোট ছোট শর্টস আসে, হ্যাঁ, যে লাল টুকটুকে বউ। হ্যাঁ, সো এই ড্রেসগুলোর নাম দেওয়া যায় লাল টুকটুকে বউ, because of এগুলা একদমই বউদের পরার মতো ড্রেস। তার মানে কি নতুন বউরাই শুধু পরবে, আমরা পুরান বউরা কি করব? পুরান বউগুলাও নতুন সাজবো। বউ মানে হচ্ছে বউ, তাই তো? নতুনের কি আছে, পুরানের কি আছে। সো দেখো, একটা লোক যখন চারটা বিয়ে করতে চায় তখন কি তার কাছে কি ওই বউ ফার্স্টের বউটা কি পুরান হয়ে যায় না? প্রত্যেকটা বউই তো বউ থাকে। সো এই ড্রেসগুলা হচ্ছে নতুন বউ থেকে শুরু করে একদম পুরান বউ যারা আছে সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে। সো অল ওভার এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স অ্যান্ড বাটিকের একটা ড্রেস, যেটা হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে একদম লাল টুকটুকে যেই রেডটা আছে সেটার মধ্যে এরকম সুন্দর করে চুনরি বাটিক প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে ডিজিটাল আঙ্গিকে আছে। বাটিক বললেই অনেকে মনে করে যে সুতা দিয়ে প্যাঁচানো থাকে বা ডিজিটাল বাটিক থাকে বা ভেজিটেবল বাটিক থাকে ওগুলা, বাট এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান বুটিক্স এর উপরে বাটিক্স করা, বাট ডিজিটাল প্রিন্ট মেনটেন করে দিয়েছে। এখানে হচ্ছে নেকের অংশটা এরকম সুন্দর করে গোল গলা আছে, তার উপরে red colour, off white colour আর গোল্ডেন কালার দিয়ে এরকম সুন্দর করে নেকের অংশটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে। হ্যাঁ, কারুকাজটা খুবই সুন্দর। তারেক রুমি বলতেছো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ গো, অনেক ভালো আছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেক আপুরা জয়েন করেছে। আমি ভাবতেছিলাম এই সময় কত আপুরা জয়েন করবে, দেখলাম না মাশাআল্লাহ অনেক আপুরাই জয়েন করে ফেলেছো। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা অল ওভার এরকম সুন্দর করে তোমার বুটিক্স বাটিক প্রিন্ট করা আছে। নিচের দিকে দামানে যখন যাবা, এখানে গিয়েও কিন্তু তুমি সেম ভাবে এরকম সুন্দর করে red colour, off white colour আর গোল্ডেন কালার দিয়ে একটা দুটো প্যানেল পেয়ে যাবা। এই যে দেখো এরকম নিচে এটা হচ্ছে দামানের হাইলাইট প্যানেলটা করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা হুবহু same to same back part করেছে।
আর এটার সাইড থেকেই হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ থ্রি পিস unstitch আছে, তোমরা জাস্ট স্টিচ করে নিবা, নিজের বডি ওয়েটে স্টিচ করে নিবা। রেড কালারের সঙ্গে রেড কালার একটা প্যান্টের কাপড় দিয়েছে বা সালোয়ারের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে কটন বেজ আছে, কটনের উপর আছে, soft summer cotton, summer friendly, budget friendly. তার উপরে এটা হচ্ছে তোমার কালারফুল চুনরি দুপাট্টা। এই দুপাট্টা দিয়ে তুমি সাদা থেকে শুরু করে যে কোনো সুন্দর, আচ্ছা এগুলার নামও হচ্ছে তোমার বলিউড কালেকশন। হ্যাঁ, এগুলা কিন্তু তোমার ইন্ডিয়ান, একদমই প্রিমিয়াম ইন্ডিয়ান। এগুলার সঙ্গে কোনো ছেড়খানি করা এখনো যায় নাই, এখনো হবে না। দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে অরেঞ্জ আছে, এখানে হচ্ছে তোমার গ্রিন আছে, এখানে হচ্ছে তোমার ফিরোজা আছে। এরকম সুন্দর করে মিডলে একটা সুইমিং পুল দিয়ে দিয়েছে। এই এটা কি সুইমিং পুল বলা যায়? বলা যায় তো, কালারফুল সুইমিং পুল দিয়ে দিয়েছে। আর অল ওভার দুপাট্টাটা হচ্ছে এরকম সুন্দর করে চুনরি প্রিন্ট করা আছে, কালারিং চুনরি প্রিন্ট, তার সঙ্গে হোয়াইট কালারের এরকম সুন্দর একটা লেস দিয়ে দিয়েছে। 90 পাশ গুলাতে না, এগুলো হচ্ছে 50 পাশ গুলাতে এরকম সুন্দর করে হোয়াইট কালারের চুনরি প্রিন্ট দিয়ে দিয়েছে। ওয়াও, জাস্ট দুপাট্টাটার জন্যই তো এই ড্রেসটা নিয়ে নিতে ইচ্ছে করে। মনে হয় যে এই ড্রেসটা দিয়ে, এই দুপাট্টাটা দিয়ে আমি যাই পরবো না কেন আমাকে অনেক বেশি সুন্দর লাগবে। তার উপরে ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, যেরকম কালার সেরকম ডিজাইন, তার সঙ্গে হচ্ছে সেরকম কারুকাজ করা আছে। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে দিবা। এই ড্রেসের প্রাইস কত দিয়েছো, কি প্রাইসে কি ড্রেস দেয় বলো? আমার মাথা নষ্ট, আমার বিজনেস চাঙ্গে উঠে যাবে। হ্যাঁ, কয়দিন পর দেখবা আমি অনলাইনেও আসতে পারবো না। প্রাইস নাকি শুধুমাত্র 1030 টাকা। কি বলে, 1030 টাকাতে তো এখন একটা ওয়ান পিস পাওয়া যায় না, ইভেন কি একটা দুপাট্টা পাওয়া যায় না, একটা কামিজ পাওয়া যায় না, সেখানে আমি থ্রি পিস দিয়ে দিচ্ছি 1030 টাকাতে। So screenshot, phone number, address. খুবই সুন্দর কালারফুল একটা দুপাট্টা দিয়ে বুটিক্সের চুনরি আছে, ঠিক আছে, বুটিক্সের চুনরি আছে, যেটার প্রাইস হচ্ছে 1030 টাকা, 1030 টাকা, অনলি 1030 টাকাতে তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। বলিউড কালেকশন যখন বলেছি, বলিউড মানেই হচ্ছে একটু কালারফুল, একটু ভাইব্রেন্ট টাইপের। হ্যাঁ, সো রেড কালার যখন দেখাইছে, এখন একটা অরেঞ্জ যদি না দেখাই তাইলে কি হয় বলো? রেড দেখাইছে, এখন একটা অরেঞ্জ দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারের মধ্যে আছে, এটাও হচ্ছে তোমার সেম বুটিক্স অ্যান্ড বাটিক্স, যেটা নাকি আমি রেড কালার দেখালাম সেটারই এনাদার একটা কালার, একদমই অরেঞ্জের কালার, একদমই কমলা কমলা কালার। হ্যাঁ, সো কমলা কালারের চুনরি কিন্তু পরতে খুবই ভালো লাগে, এগুলা কালারিং চুনরি। হ্যাঁ, এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা গোল গলা মেনটেন করা আছে, গোল গলার উপরে স্কিন কালার অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে গোল্ডেন কালারের এরকম সিকোয়েন্স বসানো আছে। এই যে দেখো নেকের অংশটা খুবই সুন্দর, ট্রাস্ট মি, চোখ বন্ধ করে নিবা, তারপরে আপুকে জাস্ট বলবা ওয়াও নাইস।
নাসরিন জাহান ইভা বলতেছো ওয়াও আপু কি দেখাইতেছো, কি দেখাইতেছো, মানে যা দেখাইতেছো সেটাই নিতে ইচ্ছে করতেছে। আসলে ঈদের আগে এমন সুন্দর সুন্দর ড্রেস আসছে যে আমার নিজের কাছেই মনে হচ্ছে যে এবারের ঈদের ড্রেসগুলো এত বেশি সুন্দর আসছে, এত বেশি কোয়ালিটিফুল অ্যান্ড এত বেশি কালারফুল আসছে যে প্রত্যেকটা ড্রেস নিতে ইচ্ছে করে। মানে আমি লাইভ শেষ করার পর আমার মনে হয় এটা আমার জন্য রাইখো, ওটা আমার জন্য রাইখো, ওটা কিন্তু ছাইরো না, ওটা কিন্তু দিও না, এইরকম ভাবে আমি থাকি। হ্যাঁ, সো এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে বাটিক্স এর উপরে করা আছে, বুটিক্স করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নিচের দিকের দামানে গিয়ে এরকম হেভি একটা প্যানেল পেয়ে যাবা, যেটা হচ্ছে বর্ডার সাইনের উপরে করা আছে। অরেঞ্জ কালারের একটা বর্ডার দিয়েছে, যেটার উপর এরকম সুন্দর করে অরেঞ্জ কালারের এমব্রয়ডারি, গোল্ডেন কালারের সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে স্কিন কালারের সুতা দিয়ে এরকম ফ্লাওয়ার করে দিয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হুবহু সেম টু সেম থাকবে। সাইড থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে। অরেঞ্জ কালারের সঙ্গে অরেঞ্জ কালারের প্যান্টই আমি দিব, অন্য কালার দিব না, because of আমি কালারফুল দুপাট্টা দিচ্ছি। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, দুপাট্টাটা হচ্ছে অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার আছে, ফিরোজা কালার আছে অ্যান্ড হট মাজেন্ডা কালার আছে। এ পাশেও তোমরা এরকম সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছ, মিডলে হচ্ছে এরকম সুইমিং পুলের মধ্যে হরেক রঙের কালার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে। সাইডে হচ্ছে এরকম কুচি কাটার একটা লেস বসানো আছে। এটা হচ্ছে তোমার গোল্লা ছুট লেস, যেটা হচ্ছে তোমার গোল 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 করা আছে, মাঝখানে হচ্ছে তোমার খাঁজ কাটা আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার কালারিং দুপাট্টাটা। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিবা। প্রাইস তো কি দিলাম, প্রাইস দিলাম হচ্ছে 1030 টাকা। বিলিভ হয় না, নিজেরই বিলিভ হয় না। আমি যখন থ্রি পিস কিনতে চাই কেন আমি পাই না এত কম দামে? তোমাদেরকে আমি কিভাবে দেই বলো তো? শুধুমাত্র ভালোবেসে বেশি দিয়ে দেই। So screenshot, phone number, address, ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1030 টাকা, 1030 টাকা, তাই তো? 1030 টাকা। স্ক্রিনশট নিয়েছো, ফোন নাম্বার এড্রেস দিয়েছো, কোথায় দিয়েছো? ইনবক্সে দিয়েছো, ঠিক আছে? ম্যাটেরিয়ালস বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালস হচ্ছে তোমার বুটিক্সের ইন্ডিয়ান কটনের উপর আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে অরিজিনাল বলিউড কালেকশন। হ্যাঁ, তো রেখে দেই এটা। আচ্ছা, এখন হচ্ছে একটা রিভা দেখাবো। হ্যাঁ, রিভার এই কালেকশন গুলা আমাদের খুব হিট কালেকশন। হ্যাঁ, তো রিভার এই কালেকশন গুলা আমার কাছে একদমই নাই, নামমাত্র আছে, হয়তোবা 5-6 পিস থাকতে পারে, যেটার মধ্যে এই কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এটার দুপাট্টার কথা কি বলবো, এই কালারটা গত বছর আমার কাছে এত ভাল লাগছে, যেটা হচ্ছে তোমার অসলো অসলো একটা গ্রিনের উপর গোলাপ গোলাপ প্রিন্ট, গোলাপ প্রিন্টের এই রিভাটা এত বেশি হাহাকার ছিল, এত বেশি তোমাদের পছন্দের ছিল যে কি বলবো। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার রিভার। দেখো, এটা হচ্ছে তোমার গোলাপের সুবাস দেওয়া আছে, গোলাপের প্রিন্ট দেওয়া আছে, গোলাপের কালার গুলা হচ্ছে ইয়েলো কালার, পাপড়ি গুলা দেওয়া আছে হচ্ছে গ্রিন কালার আর একটু মফ চকলেট কালারের সাথে মিক্স করা আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা রিভা কটনের উপর আছে। এটা হচ্ছে অসলো অসলো টাইপের একটা কালার, সাইডে তুমি এরকম সুন্দর করে একটা মফ কালারের প্যানেল পেয়ে যাবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট টু, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। সাইডে এরকম সুন্দর অসলো প্যানেলটার সঙ্গে মফ কালারের প্যানেলটা তোমরা পেয়ে যাচ্ছ। এক কালারের একটা সালোয়ার দিব, যেটা হচ্ছে তোমার অসলো কালারের মধ্যে আছে। এই যে দেখো, এরকম অসলো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার এক কালারের একটা কটনের সালোয়ার পেয়ে যাচ্ছ। আর এই দুপাট্টাকে আমি ডিসক্রাইবই করতে পারি না। যতবার এই দুপাট্টাগুলো আমি দেখি আমার মনে হয় প্রাইসটা মিনিমাম 200 থেকে 300 টাকা বাড়ায় দেই, মন থেকে বাড়ায় দেই, because of এই দুপাট্টাটা হচ্ছে একদম সফট, যেটা হচ্ছে তোমার কি বলে কটন সিল্ক, ঠিক আছে? কটন সিল্কের উপরে এরকম সুন্দর একটা বড় দুপাট্টা দিয়েছে। এটার মধ্যে একটু কোটা কাটিং করা আছে। কোটা কাটিং কেন বললাম, কোটাটা বেশি ফাঁকা ফাঁকা থাকে, বাট এই যে সামনে থেকে এই যে জাল জাল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার কোটা কাটিং এর উপর করা আছে। সাইডের যে প্যানেলটা ছিল এখানে, সেই প্যানেলটা একদমই বিদ্যমান আছে। আর বড় বড় এখানে হচ্ছে তোমার গোলাপ প্রিন্ট করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর সুন্দর বড় বড় গোলাপ প্রিন্ট করা আছে। So take a screenshot. আর এটার ওয়াইডনেস দেখেছো, লম্বা দেখেছো, একদম বিশাল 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 আকৃতির দুপাট্টা। সো স্ক্রিনশট নিবা। গোলাপ প্রিন্টের এই রিভাটা যারা নিতে চাচ্ছ, আমি বারবার বলে দিচ্ছি এগুলা আমার কাছে অল্প আছে, হ্যাঁ অল্প আছে, 5-6 পিস হবে। সো যাদের পছন্দ হচ্ছে নিয়ে নিবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1120 টাকা, 1120 টাকা, 1120 টাকা মাত্র। So don't miss it. কালারটা দেখছো, গায়ে শুধু ধরছি তাতেই মনে হচ্ছে যে মেঘ না চাইতেই বৃষ্টি। হ্যাঁ, এরকম সুন্দর কালার থাকে না যে মেঘের পর একটা সুন্দর আকাশ দেখা যায়, যেটা হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টির সঙ্গে মিশ্রিত থাকে। সো এই ড্রেসটা হচ্ছে মেঘ না চাইতেই বৃষ্টি টাইপের একটা ড্রেস, তার উপরে গোলাপ প্রিন্ট করা আছে। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 1120 টাকা, 1120 টাকা মাত্র। আমার পাজল প্রিন্টটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আমি জানি অলরেডি আমার ইনবক্স ফুল হয়ে গেছে, হ্যাঁ, যে আপু পাজল প্রিন্টটা আমার চাই। সো পাজল প্রিন্ট যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার, এড্রেস দিয়ে পাজল প্রিন্টটা নিয়ে নিবা। পাজল প্রিন্টের প্রাইস আছে হচ্ছে তোমার 1160 টাকা। সেম আরেকটা দেখিয়েছি, যেটা হচ্ছে তোমার খাঁজ কাটা বল প্রিন্ট, ঠিক আছে? খাঁজ কাটা বল প্রিন্ট। সো যার যেটা নিতে ইচ্ছে করবে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে ফেলবা। ড্রেসগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে তোমার 1160 টাকা, আর প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল গঙ্গার মধ্যে আছে। নেকের অংশটার জন্য এই ড্রেসগুলো আমি পারফেক্ট সবসময় আনি, because of মানে এই নেকটা আমার খুব পছন্দ। হ্যাঁ, এই নেকটা পরলে অনেক বেশি স্মার্ট লাগে আর বডি শেপিংটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে? সো আর দুপাট্টাটা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে জোস লাগতেছে, তাই? সো স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দাও। ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 1160 টাকা। সো আমি কি বিদায় নিয়ে চলে যাব? যাই, চলে যাই। আচ্ছা ঠিক আছে, ওকে, ইনশাল্লাহ এই মুহূর্তে তোমাদের সঙ্গে এখনই আমি চলে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায়, ইনশাল্লাহ কালকে আরেকটা সুন্দর ড্রেস নিয়ে আরেকটা সুন্দর লাইভে চলে আসবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা যাতে আপু নতুন নতুন ড্রেস নিয়ে নতুন নতুন ভাবে গেট স্মার্ট বিডিকে আরো সুন্দরভাবে সাজিয়ে আনতে পারি for your Eid special occasion, ঠিক আছে? So till then take care, আল্লাহ হাফেজ।